আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমার আল্লাহ দুনিয়ার জমিনে যত মানুষ পাঠিয়েছেন সব মানুষ জান্নাতেও যাবে না, সব মানুষ জাহান্নামেও যাবে না। যে মানুষগুলি জাহান্নামে যাবে ওই জাহান্নামের ভিতরে আল্লাহ একজন ফেরেশতা নিয়োজিত করে রেখেছেন, যে ফেরেশতার নাম হলো মালিক ফেরেশতা। কি নাম? মালিক ফেরেশতা হলো জাহান্নামের ফেরেশতাদের লিডার। জাহান্নামের ফেরেশতাদের লিডার হলো মালিক। ওই মালিক ফেরেশতা যখন একজন ফেরেশতাকে জাহান্নামের ভিতরে পাঠায়, যাও ফেরেশতা, আল্লাহর অমুক বান্দাকে জাহান্নামের ভিতরে আযাব দিয়ে আসো। এখন ফেরেশতা হইল নূরের তৈয়ারি, তারা কিভাবে আগুনের ভিতরে ঢুকবে? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিসমিল্লাহ শরীফ ওই মালিক ফেরেশতা যিনি ফেরেশতাদের লিডার, যে ফেরেশতাকে জাহান্নামের ভিতরে ঢুকাবে ওই ফেরেশতার গলার ভিতরে বিসমিল্লাহ শরীফের একটা কালেমা লিখে দিবে। ওই কালিমা গলায় লাগাইয়া ফেরেশতা জাহান্নামের ভিতরে ঢুকবে। ওই ফেরেশতা যখন বিসমিল্লাহর মালা গলায় নিয়ে জাহান্নামের আগুনের ভিতরে প্রবেশ করবে, বিসমিল্লাহর বরকতে ওই ফেরেশতাকে জাহান্নামের আগুন আর স্পর্শ করতে পারবে না। এরপরে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিসমিল্লাহর কত শক্তি, কত ক্ষমতা, এই বিসমিল্লাহর ফজিলত যদি আমরা শুনি অনেক সময় পার হয়ে যাবে, যদি ধৈর্য হয় ইনশাআল্লাহ আমি বলবো। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের নবী রহমাতুল লিল আলামিন বলতেছেন, ওরে দুনিয়ার মানুষ, এই বিসমিল্লাহকে সম্মান করার কারণে অনেক বড় বড় ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে। হযরত বিশর হাবশী রাদিয়াল্লাহু তাআলা তিনি একজন জবরদস্ত আল্লাহর ওলি ছিলেন, কিন্তু তার জীবনের প্রথম দশায় তিনি মদ পান করতেন, শরাব পান করতেন, জুয়ার আড্ডায় যাইতেন, বড় বড় খারাপ কাজ যেগুলি আছে সবগুলি উনি করতেন। একদিন বিশর হাবশী রহমতুল্লাহি আলাইহি তিনি মদের আড্ডায় যাওয়ার জন্য রওনা হলেন। রাস্তার মধ্যে দেখলেন বিসমিল্লাহ শরীফ কালেমা লেখা আছে। সুবহানাল্লাহ। একটা কাগজের ভিতরে বিসমিল্লাহ শরীফ লেখা, ময়লা আবর্জনা পড়ে আছে বিসমিল্লাহর ভিতরে। বিশর হাবশী রহমতুল্লাহি আলাইহি তিনি বিসমিল্লাহকে সম্মান করে হাতে নিলেন। হাতে নেওয়ার পরে বিশর হাবশী রহমতুল্লাহি আলাইহি এটার ময়লাগুলি পরিষ্কার করলেন। পরিষ্কার করে বিসমিল্লাহর কাগজটা খুব তাজিমের সাথে, সম্মানের সাথে ঘরের ভিতরে আয়না অনেক উঁচু জায়গার মধ্যে রেখে দিলেন।
লেখাটা কার? বিসমিল্লাহ শরীফ হইল আমার আল্লাহর কালাম। এই বিশর হাবশী রহমতুল্লাহি আলাইহি তিনি বিসমিল্লাহকে সম্মান দেখিয়ে এই কাগজটাকে ঘরের ভিতরে রেখে দিলেন। রেখে দেওয়ার পর তিনি বাড়ির মধ্যে আইসা ভালো একটা উঁচু জায়গায় রাইখা আবার মদের আড্ডায় চলে গেলেন। মদের আড্ডায় চলে যাওয়ার পর বন্ধুরে বন্ধুরে বন্ধুরে, মদের আড্ডায় যাওয়ার পরে মদ পান করে, শরাব পান করে তিনি বেহুশ হয়ে পড়ে আছেন। মদের আড্ডার মধ্যে তিনি বেহুশ হয়ে পড়ে আছেন। ওই যুগের ওই যুগের জবরদস্তি আল্লাহর ওলি ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইকে রাতের বেলা আল্লাহ স্বপ্নে দেখাইলেন, ওরে হাসান বসরি, তুমি বুঝি তোমার মোরাকাবায় বসে আছো, অমুক মদের আড্ডার মধ্যে তুমি চলে যাও, সেইখানে গিয়ে দেখবা বিশর হাবশি মদের আড্ডার মধ্যে মদ পান করে পড়ে আছে। ও আল্লাহর ওলি হাসান বসরি, তুমি আর এই তোমার মোরাকাবায় থাইকো না, ওই মদের আড্ডার থেকে বিশর হাবশিকে তুমি উদ্ধার করে তোমার হুজরায় নিয়ে আসো। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিনি মদের আড্ডায় চলে গেলেন। যাওয়ার পর তিনি দেখতেছেন মদের আড্ডার মধ্যে অনেকগুলি লোক বসে আছে। আল্লাহর ওলি জবরদস্ত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে দেখে বড় বড় শরাব পানওয়ালা, মদ পানওয়ালা লোকগুলি বলতেছে, ওগো আল্লাহর ওলি ইমাম হাসান বসরি, আপনি তো এই জায়গায় আসার কথা না, আপনি তো এই খারাপ জায়গায় আসার কথা না, কেন আপনি এই জায়গার মধ্যে আসছেন? আল্লাহর ওলি ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি জবাব দিচ্ছ, মদখোরেরা, ও শরাব পান করনেওয়ালারা, আমার নিজ ইচ্ছায় আমি তোমাদের শরাবখানায় আসি নাই, আমার মাবুদ মাওলা গায়েবী আওয়াজ দিয়ে আমার জানায় দিছে, আল্লাহ বলছে আমাকে এই জায়গার ভিতরে আসার জন্য। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলতেছে, হে শরাব পান করনেওয়ালা লোকেরা, তোমাদের ভিতরে বিশর হাবশিকে? বলে কেন? বলে বিশর হাবশিকে আমি নেওয়ার জন্য আসছি। ইমাম হাসান দেখেন বিসমিল্লাহকে সম্মান করলে কি হয়। আজকে আমরা বিসমিল্লাহর গুরুত্ব দেই না, বিসমিল্লাহকে সম্মান করলে, তাজিম করলে কি হয়। আল্লাহর ওলি ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করতেছে, বিশর হাবশি কোথায়? বলে বিশর হাবশি পাশের রুমে মদ পান করে অস্থির হয়ে পড়ে আছে। আল্লাহর ওলি হাসান বসরি বিশর হাবশিকে কুলে ধইরা আইনা, তার হুজরা খানার ভিতরে আইনা আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তাকে জবরদস্ত একজন আল্লাহর ওলি বানায়া দিছে।
আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওরে দুনিয়ার মানুষ, যারা বিসমিল্লাহকে সম্মান করবে, যারা বিসমিল্লাহকে তাজিম করবে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিসমিল্লাহকে সম্মান করার কারণে ওই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবে। বিসমিল্লাহ শরীফের কত বরকত, কত রহমত, কথায় কথায় মনে হয়ে যায়। হযরত সম্ভবত পাগলার নাম হলো ফুজাইল ইবনে আয়াস। সেই ফুজাইল ইবনে আয়াস বড় একজন আল্লাহর ডাকাত, রাস্তা দিয়ে চলতেছে ডাকাতি করার জন্য। হঠাৎ করে দেখতেছে বিসমিল্লাহ শরীফ লেখা একটা কাগজের টুকরা জমিনে পড়ে আছে। আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াস কাগজটাকে হাত থেকে উঠাইয়া আল্লাহর নাম সম্মান করার কারণে ঘরের ভিতরে নিয়ে বড় উঁচু জায়গায় রেখে দিলেন। রাতের বেলায় আমার আল্লাহ ফুজাইল ইবনে আয়াসকে স্বপ্ন দেখাইলেন, হে ফুজাইল ইবনে আয়াস, তুমি আমি আল্লাহর নাম পরিষ্কার করার কারণে, আমি আল্লাহর নামকে তাজিম করার কারণে, আমি আল্লাহর নামকে সম্মান করার কারণে আজ থেকে আমি আল্লাহ তোমাকে বড় জবরদস্ত ওলি বানাইয়া দিলাম। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিসমিল্লাহ শরীফের ভিতরে সর্বপ্রথম অক্ষর হইল বা, কথা ঠিক কিনা? আরবি উনত্রিশটি হরফের মধ্যে একটা হইল বা। প্রশ্ন হলো, এই উনত্রিশটি হরফের ভিতরে কেন আল্লাহ সর্বপ্রথম বা হরফ আনলেন? অন্য হরফগুলো তো আনতে পারতেন, কথা ঠিক না? আল্লাহ উনত্রিশটি হরফের ভিতরে তাসা জিন্দাল হা খ ওই ওই হরফগুলিও তো আনতে পারতেন, কিন্তু সর্বপ্রথম কেন আল্লাহ বা হরফটা নিলেন? এইটার কারণ কি? আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ কেন সর্বপ্রথম কোরআনুল কারীমের ভিতরে বা হরফটা ঢুকাইলাম? কোরআনুল কারীমের সর্বপ্রথম হরফ হইল বা। এই বা হরফ কেন আমি আল্লাহ ঢুকাইলাম কোরআনুল কারীমের সর্বপ্রথম? অন্য হরফ গিলা কেন আমি আল্লাহ পছন্দ করলাম না? এই বা হরফ পছন্দ করার কারণ হলো, আপনি আমি যখন রুহ জগতের ভিতরে ছিলাম, সমস্ত আম্বিয়ায়ে কেরামের রুহ যখন সেই জায়গায় ছিল, একটা নবী রাসূলকেও আল্লাহ যখন দুনিয়ায় পাঠায় নাই, সর্বপ্রথম যখন রুহ জগতের ভিতরে আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? কে প্রশ্ন করছে?
আল্লাহ আমাদেরকে সমস্ত নবীদের রুহু সেখানে ছিল, আপনার রুহু আমার রুহু সেই জায়গায় ছিল। সমস্ত রুহুকে একত্রিত কইরা আল্লাহ জিজ্ঞাসা করছিল, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তখন কেউ কোনো কথা বলে না, কেউই কোনো জবাব দেয় না। সর্বপ্রথম যেই রুহুটা জবাব দিয়েছে ওই রুহুটা হলো আপনার আমার নবীর রুহ মোবারক। আমার নবীর রূহ মুবারক জবাব দিল, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। যখন আমার নবীর জবান দিয়ে বাইরে হইল বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু, আমার নবীর কথা মুবারক শুনে সমস্ত নবী রাসূলদের রূহ আমাদের রূহ সবাই একসাথে বলতে লাগলো বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। তখন মানব জাতির সর্বপ্রথম জবান দিয়ে যেই হরফটা বাইরে হইল বা, তার মানে বালা। এই জন্য আমার আল্লাহ সে রূহ জগৎকে খেয়াল করে মানব জাতির কোরআনের ভিতরে ঢুকিয়ে দিলেন সর্বপ্রথম হরফ বা। এরপরে বিসমিল্লাহর ভিতরে আল্লাহ তিনটা নাম আছে। কয়টা? তিনটার নাম আছে বিসমিল্লাহ শরীফের ভিতরে। একটা হলো রহমান, আরেকটা হইল রহিম, আরেকটা হইল আল্লাহর জাতি নাম আল্লাহ। ঠিক কিনা? এই তিনটা নাম আল্লাহ বিসমিল্লাহ শরীফের ভিতরে ঢুকাইলেন। কেন এই তিনটা নাম আল্লাহ পছন্দ করলেন? আল্লাহ তো আরো জাতি নিরানব্বইটা নাম আছে, আসেনি? আল্লাহর নাম খালেক, আল্লাহর নাম মালেক, আল্লাহর নাম হান্নান, আল্লাহর নাম মান্নান, আল্লাহর নাম গফুর, আল্লাহর নাম গফফার, আল্লাহর নাম জব্বার, আল্লাহর নাম কদিরুন, আল্লাহর নাম গফুরুন। এইভাবে আরো অনেকগুলি আল্লাহর নাম আছে। কিন্তু এই রহমান এবং রহিম আল্লাহ তিনটা নাম কেন বিসমিল্লাহ আল্লাহ ঢুকাইলেন? কারণ আছে না নাই? রহমান এবং রহিম, আমার মায়ের নবী বলেন রহমানুদ দুনিয়া রহিমুল আখিরাহ। আল্লাহ দুনিয়ার নাম হলো রহমান, আর আখিরাতের নাম হইল আমার আল্লাহর রহিম। আল্লাহ পাক বান্দার প্রতি দুনিয়ায় যত মায়া করে, দুনিয়ায় যত আল্লাহ বান্দাকে রহমত করে, তার সে কোটি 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 গুণ বেশি দয়া করবে আল্লাহ বান্দার প্রতি আখিরাতে। এই জন্য আল্লাহ নবী বলেন রহমানুদ দুনিয়া রহিমুল আখিরাত। আল্লাহ দুনিয়ার নাম হলো রহমান, আর আখিরাতের নাম হইল আল্লাহর রহিম। এই জন্য আল্লাহ নবী বলেন যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা লিখে সর্ব অবস্থায় নিজের ঘরের ভিতরে রেখে দিবে, নিজের সাথে সাথে রাখবে, আমার মায়ের নবী বলেন ওই ঘরের ভিতরে কোনোদিন আল্লাহর বালা মুসিবত আসবে না।